হাই খেলাপ্রেমিক দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকাল বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ম্যাচটি কিন্তু ভেরি ইম্পর্টেন্ট হবে এবং ওডিআই ম্যাচ কিন্তু বাংলাদেশ ব্যাকফুটে চলে গেছে। সত্যি কথা বলতে দুই হাজার সাতাশ বিশ্বকাপ ডিরেক্টলি যাবে কিনা সেটা নিয়ে কিন্তু সন্দিহান। অবশ্যই অবশ্যই কালকের ম্যাচ কিন্তু বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট হবে এবং বাংলাদেশ যদি একটা ম্যাচ জিতে তাহলে কিন্তু বাংলাদেশের একটা মানে রেসে থাকবে। আর থ্রি নীল যদি হারাতে পারে ওয়েস্ট ইন্ডিজকে তাহলে কিন্তু বাংলাদেশ নয় নম্বর ওঠা চান্স থাকবে। এখন দশ নম্বরে আছে, আর আট নম্বর থাকলে কিন্তু ডিরেক্টলি আর কি দুই হাজার সাতাশ বিশ্বকাপ যাবে। অতএব আমি মনে করি ফ্যান বেসদেরকে বলবো আপনারা অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করবেন। আসলে ভাই অনেক হয়, অনেক কিছু হয়, আপনারা এর আগেও কিন্তু আপনাদের রাগ ক্ষোভ ছাড়ছেন, ঠিক আছে, এটা পজিটিভলি। তবে আপনারা এর আগে কিন্তু বলছিলেন যে স্টেডিয়ামে ঢুকলে নাকি ঠ্যাং ভেঙে দিবেন, হাত পা ভেঙে দিবেন ফ্যানদেরকে, হয়তো কোনো একটা চক্রান্ত হতেও পারে। আর আপনারা অবশ্যই এই কথাগুলো, এই ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করবেন না যেগুলো কি মানানসই না। অবশ্যই আপনারা খেলা যদি একান্ত যদি ওয়েস্ট ইন্ডিজের মাঠে যদি না যান, মাঠে যদি খেলা না দেখেন তাহলে অবশ্যই মোবাইল থেকে দেখার চেষ্টা করবেন। আর বাংলাদেশের খেলা সাপোর্ট করে বেড়াবেন। আশা করি বাংলাদেশ কামব্যাক করবে এবং জিতার রেসে থাকবে। আর বাংলাদেশ যেন একটা ভালো ফাইটিং স্কোর করে এবং আমাদেরকে একটা জিতার একটা রেসে থাকে। That's all.